হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার দুপুরে লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখাই বন্ধুরা, এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি প্রতিদিনের মতন। তো ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, নতুন পেঁয়াজ দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ছেলে বেটে দিলে খেতে পারবে না, তার জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর সর্ষে বেটে দিয়েছি, আর জিরে ফোড়নে দিয়েছি, আর নামানোর সময় সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এটা ডাঁটা চচ্চড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি মাছের তেল ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়েছি, আর মা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর কি কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি মাছের তেলটা। আর ছেলে বললো মাছ ভাজা খাবো মামাম, তো ওর জন্য এক পিস মাছ ভাজা রেখে ভেজে দিয়েছি। তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি আর করেছি ওই ডাঁটা ডাঁটাটা কচি কচি মতনই ছিল, তো ডাঁটা থেকে শাকটা বের করে নিয়েছি, নিয়ে শাকটা আর কি কুচিয়ে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন ফোড়নে দিয়েছি, আর নামানোর সময় সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। তো শাক ভাজাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অল্পই হয়েছে, এক মুঠো হয়েছিল, তো সেটা তোমাদেরকে শাক ভাজাটা দেখিয়ে দিলাম। আর করেছি রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল গামাখা গামাখা করে। তো তোমার দাদা ভাই আর কি এক দু কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছটা দিয়ে আর সেই রুই মাছটার খাওয়া কিছু অংশ রান্না করেছি। তো আলু দিয়ে আর রুই মাছ দিয়ে আর কি ঝোল করেছি। তো এটা আদা জিরে পাকা পাকা লাল লাল পাকা পাকা লাল লাল লঙ্কা আর শুকনো লঙ্কা আদা জিরে বাটা দিয়ে আর কি এটা মশলা করে কষিয়ে নিয়ে আর কি এটা রান্না করেছি। আর জিরে ফোড়নে দিয়েছি, আর নামানো নামানোর সময় গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। আর আমি আজকে বন্ধুরা লাল পাকা পাকা টমেটোটা দেইনি, তো শুধু এইভাবে রান্না করেছি। তা শুধু কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি, ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম চচ্চড়িটা। আর মাছের তেল ভাজা, কাঁচা লঙ্কা চিড়ে এই যে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, এক পিস মাছ ভাজা, সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে শাক ভাজা দেখিয়ে দিলাম। আর করেছি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল গামাখা গামাখা করে। তো বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।